টাইটেলে কিরকম দিয়েছি দেখো, আবড়া দাবড়া দেখ।
এতে 4G, এতে হটস্পট নেই, হটস্পট লাগবে।
এ বাবা বাবা,
কোন দিকে যায়?
I am Atanu, I join my master long time. O Atanu দিয়ে যাই হোক, অনেকদিন পর live এসে, thank you. কেমন আছো অবশ্যই জানাবে।
আরেকটা ফোন করি। হাই এভরিওয়ান, কেমন আছেন? তো বন্ধুরা সবাই চলে আসুন লাইভে। আজকে live ওই সেখানে লাগানো যাবে না ভাই,
হ্যাঁ, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
দোকান থেকে সোজা বেরিয়েছি, আমি বললাম না আধ ঘন্টা একটু live করে দিই। এ Manu, hi hi hi, hello, কেমন আছো সবাই? প্রত্যেকে কেমন আছো? লাইভটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা আছি Digha মোহনা। ও ভাই ভাই ভাই, হালকা হালকা করে জোয়ার বাড়ছে, দেখতে পাচ্ছেন ওই চিত্র আপনাদের সামনে।
তোমার রাজুদা, তোমার লাইফে কতদিন দেখে আমার দেখে কতজন জানো? সবার থেকে হাইয়েস্ট আমি আছি। রাজুদা, এ রাজুদা, রাজুদা, তোমাদের লাইফে কতদিন মনে থাকে?
কতজন দেখছে?
কতদিন টাটা কোট
ডাটা কোড হবে তোর কাছে? চার্জার কোড
চার্জ নেই।
পাওয়ার ব্যাংক। বাবা ভাই,
ভাইয়া, তুই বলে এসো।
কিছু হবে না, হবে না, হবে না। পায়ে আসবে, পায়ে আসবে, জল পায়ে লাগাবে না,
বিশাল ফুলছে
না, আমি লাগাবো না ভাই,
জল পায়ে লাগানো ভালো।
জানিস তো।
ঠাকুরের জিনিস।
হালকা করে সেটা পুরো একদম ভিজে যেটা বানিয়ে দেওয়া সেটা হালকা করে।
একবার তো বলেছিল আবার
রাজেন্দ্র ভাই সেখানে দাঁড়ায় না, এইখানে দাঁড়ায়। কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায় জানো?
কোথায়
যে তোমার
তোরা ছিলিস সেখানে?
তাজপুর যেতে যে উঠা রাস্তাটা না, হ্যাঁ, যেখান থেকে ল্যাম্প পোস্ট গুলো আছে, ওইখানে মারা গেছে।
Digha মোহনায় চলছে বড়শি দিয়ে মাছ ধরার কাজ। এই দেখুন দাদা মাছ ধরছেন। আচ্ছা, বড়শিতে যে ছিপটা লাগানো হয়েছে ওটা টোটালটাই কিন্তু চিংড়ি মাছের। এই যে দেখুন, ও ভাই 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 ভাই, ও আওয়াজটা খালি শুনুন, আওয়াজটা।
চাঞ্চল্যকর আওয়াজ।
কাকু আপনার নাম কি?
আমার নাম শেখ রব্বানি। এই ওয়ানে বাড়ি।
একটু জোরে করে বলুন, একটু জোরে। দাঁড়ান।
শেখ রব্বানি,
কাকু আপনার নাম কি?
শেখ রব্বানি, কাটাবন, ওই গোবরের পাশে।
বাড়ি কাঁটাবনি। প্রত্যেক দিন আপনি আসেন?
না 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 না, এখন তো এক মাস পরে এসছি।
এক মাস পরে এসছেন।
ওই ঠান্ডার সময় হয় না তোমার?
ঠান্ডার সময় মাছটা খুব একটা হয় না, না?
না,
তো আপনার মানে এই বড়শি দিয়ে মাছ ধরার জীবনে কিছু কাহানি।
না কিছু নেই। তো ধরো এক বছর।
এক বছর সব থেকে হাইয়েস্ট কত কিলো মাছ ধরেছেন এই Digha মোহনায়?
মানে সব থেকে হাইস্ট কত?
ছোটো ছোটো মাছ ধরি, বড় মাছ হাফ কিলো মাছ।
হাফ কিলো মতন। কেমন কি কি মাছ, কি কি প্রজাতির মাছ? ট্যাংরা মাছ।
হ্যাঁ,
অনেকে শুনেছি নাকি এক একটা বড়শি দিয়ে বিশাল বিশাল বড় আকারের ভোলা মাছ, ভেটকি মাছ ধরে।
ধরো
এই তো কিছুদিন আগে একটা ভেটকি ধরা পড়েছিল।
25 কিলোর একটা ভেটকি ধরেছি।
25 কিলো একটা ভেটকি ধরা পড়েছিল।
হ্যাঁ,
তো দেখা যাক, কাকু কিন্তু ছিপ ফেলছেন, তো বড়শি দিয়ে কতটুকু মাছ পড়ে ওটাই আপনাদের সামনে দেখাবো।
যে চিংড়ি মাছ হয় না, চিংড়ি মাছ দিয়ে হয়।
হ্যাঁ, আচ্ছা,
চিংড়ি মানে জ্যান্ত চিংড়ি।
জ্যান্ত চিংড়ি দিয়ে ভেটকি মাছটা ধরা হয় আর কি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন Digha মোহনার ভিউ পয়েন্ট থেকে সরাসরি live আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রচুর, মানে কি বলবো, পর্যটক ততটা নেই বললেই চলে। আর বাদ বাকি দেখতে পাচ্ছেন আপনারা জোয়ার হচ্ছে, হালকা হালকা করে জোয়ার হচ্ছে। যারা লাইভে নতুন জুড়ছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করবো লাইভে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে আমরা Digha মোহনায়। কি দুটো থেকে লাইভ চালাই তো
না না, ইউটিউবে।
মোবাইল এখানে মুজাই দিতে না।
আমারটাতে দিই ঢুক।
এই হসপিটাল।
কি আমার হসপিটাল অন আছে, বন্ধ কি করে দিস?
কার এটা? এটা কে live করছে?
হ্যাঁ, কার লাগে না, এটা খাবি?
রাজা রাজা।
কি চক্র দিয়েছে ভাই, চক্রবৃদ্ধি বেঁধে যাবে।
এই দেখো, এটা দেখে হোঁশ উড়ে যাবে এটা। হ্যাঁ, বলে কি ফটো রে এটা?
হুম,
যা যা
দাঁড়া, গামছা দেওয়া হবে। কবে হতো এটা?
15 তারিখ
শিবরাত্রির দিনে।
এবছর তো শিবরাত্রির আগে তো এসে যাচ্ছে তোর ড্রোন।
হুম,
হ্যাঁ, তাহলে এবছর হবে। প্ল্যান করছি যে শিবরাত্রির আগে তো ড্রোন আসছে নতুন ড্রোন, তো chandneswar মন্দিরে দেখাবে আর কি।
আমি তো ইসের সময় উড়াবো, ওই যে ভক্তারা হয় যে।
ঠিক আছে বে ভক্তা এই তো তোর ইয়েতে উড়াবি না শিবরাত্রিতে,
হুম হুম, বলছি, সেটাই তো বলছি, মানে ভক্ত ভক্ত সব ভক্ত যে এই যে ন্যাড়া ন্যাড়া হয়ে যে আসে না সবাই, সেই সময় উড়াবো।
15 তারিখ শিবরাত্রি। হ্যাঁ বে তোর তুই আনছিস কবে বল?
এবার চল,
আগে
পরীক্ষা শেষ হলে তারপর।
পরীক্ষা কত তারিখ শেষ হবে?
পরীক্ষা আর 3 দিন,
আর 3 দিন। যেদিন শেষ হবে তারপরের দিন যাবি তো?
মানে 12 13 তারিখ।
তারপরের দিন মানে
ফুলছে দেখ, জল ফুলছে, জল ফুলছে কিভাবে দেখ।
মনে মনে ওটা দাঁড়ায় কেন
হ্যাঁ,
একটা পকেটে করে না, পকেটে করে একটা পাওয়ার ব্যাংক আর চার্জার নিয়ে আসতে হয়, যার কাছেও একটা থাকলে। এইটা খেলবে দেখ।
হ্যালো, live করে তাহলে বেকার এরা live করা।
এখানে
ফোন করি
একটু হাত ফাত লাগছে।
ঠিক আছে,
হ্যাঁ, হ্যালো। ও আমি বাড়ি গিয়ে বলবো, আর 10 দিন থাকবো, আর 10 দিন থাকবো।
ছবি হবে নাকি দাদা? ফটো 130 টাকা, সঙ্গে সঙ্গে ফটো। এখন একজন কাটলো, তখন একজন কাটলো।
Digha মোহনার ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনারা। Digha মোহনায় ভিউ পয়েন্ট থেকে সরাসরি video ফুটেজ আপনাদের সামনে। জোয়ারের জলে Digha মোহনার ভিউ পয়েন্টটা কিন্তু একদম জলের তলায়, দেখুন ওই চিত্র। বড়দা, ও দাদা সরে আসো। আমি ভাবলাম লাগলো মনে হয় মাছ। পালিয়ে যাবি?
40 মিনিটের মতো লাইভে ছিলাম।
একটু দাঁড়া, জোয়ারটা খেলছে
দুর্ধর্ষ অ্যাকশন পেয়ে গেল একটা।
তো, জোয়ার হচ্ছে রে।
জুয়ার অনেকক্ষণ থেকে হয়েছে, আর হবে না, ভাতটা বলছি।
হ্যাঁ, ভাটটা পড়ছে,
এখন লাইফে একটা বেড়া না বা এমনিতে কোনো লাইক করতে হবে।
ভাটটা পড়ছে, যে লঞ্চটা আসছে তাহলে তো।
চল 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 চল
আমি একটা Digha গেটের একটা শট নিবো ভাই আজকে। হ্যাঁ
তুমি আমার ফোন নাও তো।
নাকি
চলো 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 বন্ধুরা চলো, আর কতক্ষণ থাকবে
ঠিক আছে চল,
এত তাড়াতাড়ি
এখানে? চলো।
এদের জন্য আমার লাইফটা শেষ হয়ে গেল।
আমার আমার গোপাল ভাই,
এই হচ্ছে বড় পাতলু, এই হচ্ছে আমার পাতলু।
লঞ্চটা আসছে দেখলেও ব্যাপক লাগছে
আমার যাইতে তো মিনিমাম এসে 2 মিনিট live হয়ে চলো।
চলো, তোমার লাগে কেউ নেই, চলো।
ওইখানে বন্ধ করে দিয়ে গাড়ি যাওয়ার পর আবার রিচার্জ করবি।
চ
যা তোরা পৌঁছাতে না পৌঁছাতে আমি পৌঁছাবো চলে।
মা দাঁড়িয়ে পারবি নি ভাই, চাবি চাবি বাসা বাসা কইমি যাই কি
হও ঠিক আছে, দাঁড়াতে হবে।
আর কতক্ষণ, আর কতক্ষণ ভালো লাগে।
লাইব্রেরি ভাই কই জানি।
হ্যাঁ কি কি ওই এদিকে মুখটা দেখা ওই। চলো চলো চলো।
আমি কি করে চিনি না, বলছি আমি ঘুমাতে যাওয়ার পরে আমি ঘুরতে
আসছে দুর্ধর্ষ অ্যাকশন ফুল ট্রলার,
বড় ট্রলার।
live করবো কখন বলতো?
হ্যাঁ
খতরনাক ট্রলার আসছে একদম।
ঠিক ঠিক বসে ফোন করবো তো হাতে ধরে লাইভ
এই দেখতে পাচ্ছ Digha মোহনাতে কিন্তু ট্রলার ঢুকে যাচ্ছে একদম, মাছ ভর্তি,
সপ্তাহে 2-3 বার করবি
শটটা না দারুণ আসছে জানিস।
পুরো ভর্তি ট্রলার একদম।
এমনি শুয়ে থাকি, মোবাইল ঠিকই দিবে, খালি এক মেরে মারবো তাই।
দেখতে পাচ্ছ মাছ পুরো লোড, পুরো হেলে দুলে একদম, হেলে দুলে আসছে একদম ট্রলার।
ভাই। ভাই বলেছো ভাই, তুই এরকম কেন রে?
দুলে ননি সোনা ছুটে এলো।
হেলে দুলে আসছে ট্রলার।
এদের ঢুকছে না মাছ কিন্তু বিক্রি হবে কালকে। আজকে
মাছ মাছ খালি করতেই তো সন্ধ্যা হয়ে যাবে।
আজকে আর কে নিবে নি
না, আজকে এখন খালি করবে।
এখন গিয়ে লাগাবে,
এখন গিয়ে শুরু হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে কম মাছ আছে নি, নাহলে এরা মাছ বের করে বরফে দিবে।
খালি করে দেবে।
এটা এখানে, এটা শঙ্করপুরে, এটা শঙ্করপুরে, এটা মহানন্দা, মহানন্দা সব চলে চলে এসে।
রাজুদা চললো, এ আসবে, এ এখানে আসে 5 মিনিট লাগবে
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া এটা ঢুকে যাক তোলা। না
তো মানে যা না, যাওছি তো, তুই যা, তুই চাবি তো দিয়ে দিয়েছি, যা, যাওছি তো, তুই যা।
না। তোতে লেকি মু জিমি, তোতে মু লেকি জিমি, তোতে লেকি মু যা।
তাহলে এখানে হলে আমি মহেন্দ্রকে নিয়ে যাচ্ছি, গাড়িতে আছি।
তুমি আমার বউকে তুমি নেবে নি,
না না আমার বউ আছে বাবা, আমি কার বউকে নিব না।
সেটাই তো বলছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা একটা মৎস্য শিকার করা ট্রলার মাছ বোঝাই করে একদম মৎস্য শিকার করে।
আজ বোঝাই
দাঁড়া রে ভাই একটু দাঁড়া। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন Digha মোহনায় ঘুরতে এসেছিলাম এবং Digha মোহনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা মৎস্য শিকার করা ট্রলার মাছ সমুদ্র থেকে কিভাবে মৎস্য শিকার করে বাড়ি ফিরছে দেখতে পাচ্ছেন। আর টোটালটা কিন্তু মাছ কিন্তু একদম লোড আছে, ওভারলোড আছে। দেখতে পাচ্ছেন কেমন আসছে দেখুন, একদম ওভারলোড আছে। মৎস্য শিকার করা ট্রলার একদম ভিউ পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে এবং সঙ্গে video র মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন মৎস্য শিকার করা ট্রলার কিভাবে মাছ নিয়ে বাড়ি ফিরছে। সেইখান থেকে না দারুণ আসতো শটটা, কাছে আসছে না,
রোদটা পড়েছে না,
ড্রোন ছাড়লে না সেরা আসতো। হ্যাঁ ছাড়বো এবার, না দেরি হয়ে যাবে, লাগছে যা তো।
মৎস্য শিকার করা ট্রলার দেখতে পাচ্ছেন আপনারা, গভীর সমুদ্রে মৎস্য শিকার করে বাড়ি ফিরছে মৎস্য শিকার করা ট্রলার। দেখুন মাছ কিন্তু একদম কিন্তু লোড আছে, ওভারলোড আছে। দেখুন ওর জলের স্রোতেই কিন্তু বোঝা যাচ্ছে যে মৎস্য শিকার করা ট্রলারের ভেতরে মাছ কতটা পরিমাণে আছে। দেখুন পুরো একদম ওভারলোড, কি দুর্দান্ত একদম ফুটেজ আপনাদের সামনে। দেখুন অসাধারণ ভিউ পয়েন্ট থেকে সরাসরি আপনারা এই চিত্র সব সময় দেখতে পাবেন না, মানে জোয়ারের টাইমে এলে আপনারা দেখতে পাবেন মৎস্য শিকার করা ট্রলারগুলো, যেগুলো মাছ নিয়ে ফিরে বাড়ি, ওগুলো দেখতে পাবেন। এই যে মাছ নিয়ে এখান থেকে কিন্তু টান নিবে। দেখুন এটা হচ্ছে চম্পা নদীর দিকে ঢুকে যাচ্ছে,
প্যান্টটা ভিজে
এটা চম্পা, এইটা চম্পা নদী।
জুতোটা খুলে যা।
দেখো দেখো দেখো, আরে সেদিকে নিচ্ছে কেন রে, এদিকে তো টানবে।
না, সে ঠিকভাবে খুঁজে নিয়ে এসছে।
তো দেখতে পাচ্ছেন সমুদ্র থেকে এবার চম্পা নদীর দিকে রওনা,
পুরো মাছ ভর্তি কিন্তু একদম,
পুরো ফুল পেক আছে একদম।
বুঝতে পেরেছো?
মাছটা দেখুন, মাছ তো আর দেখাতে পারবো না, কিন্তু পুরো একদম
মাছ তো দেখাতে পারছি না, কিন্তু ট্রলার যে যাচ্ছে হেলে দুলে সেটা দেখো। আর যে এই যে জলে যে যাচ্ছে ভেসে যে যাচ্ছে যে স্রোত দেখতে পাচ্ছ?
একদম পেক আছে, ফুল পেক আছে একদম।
হুম।
আরে
ওল্ড digha তো
আলাদা দিকে নিয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে।
না না, ড্রেজিং এর মেশিন আছে না, সেই জন্য সে এই দিক থেকে টান টান নিয়ে সেদিকে ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, চড়াই না বসে যাক,
না বসবে না।
কিন্তু পুরো একদম ও সাইড দিয়ে নিয়ে যাচ্ছে। দেখ না, চড়াই বসে গেলে ভালো হবে, ড্রোন আছে ছেড়ে দিব স্যাক করে।
যাউছি র কিতা হଉଛି তো, মানে যাউছি তো কিতা হଉଛି,
যেতে যেতে আমি ছেড়ে দিব, নাহলে তোকে চলে যেতে বল, আমি ছেড়ে দিয়ে আসবো।
পড়া পড়া তো মানে পড়া।
জোয়ার তো হচ্ছে না, তাহলে ভাটা পড়ছে।
না না সেটা হুম
জোয়ার তো বন্ধুরা, লাইভটি করছি এখানে এন্ড। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে পরের লাইভে। Good bye.